আমাদের এই গ্রামের ছোট্ট বাজারটি আসলে এতই সুন্দর যে প্রতিদিন নতুন নতুন মাছ ওঠে আর দেখলে নতুন নতুন রূপে দেখা যায়। তো আমাদের এই বাজারটির লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। তো আমার অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই এখানে আসার উপায় কি? আসলে এখানে নদীমাতৃক এলাকা তো, তাই আসতে একটু কষ্ট। আর যারা দূর প্রবাসে থাকেন তারা বিশেষ করে অনেক কমেন্টস করেন যে ভাই আমাদের পরিবারের জন্য একটু মাছ কিনে পাঠাতে পারবেন কিনা। ভাই আমাদের এখান থেকে কুরিয়ার যাতায়াত খুবই খারাপ, তাই আমি কাউকে দিতে পারতেছিলাম না। যদি আশেপাশে কেউ থাকেন এসে কিনে নিয়ে দিতে পারবেন। তো এই বাজারটির লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জে। তো আমি প্রতিদিন সকালবেলায় যখন এই বাজারটিতে যাই আসলে এত ভালো লাগে। তো আপনি যখন এই নদীর এরকম তাজা তাজা মাছগুলো দেখবেন আসলে আপনার অনেক ভালো লাগবে। আর বিশেষ করে একটি কথা বলবো, আমাদের এই পেজটি সবাই ফলো করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা তো কত জায়গায় লাইক করেন, কমেন্টস করেন, তো আমাদের ভিডিওতে যদি একটু লাইক কমেন্টস করেন তাহলে আমাদের ভালো লাগে ভিডিও করতে। তো আজকের বাজারে কি কি মাছ উঠলো, কি দামে বিক্রি হচ্ছে, তো আমি পুরো ভিডিওতে রাখছি আপনাদের জন্য। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর আমাদের ভিডিও অবশ্যই শেয়ার করে রাখবেন।
এই ফিট পাঁচশো।
এটা কি বাইলা?
হ্যাঁ,
না ফানিয়া বাইলা।
এই ফিট পাঁচশো, ওইটা চোদ্দশো দেন।
হ্যাঁ, ওই হালার হালার ডাল আটশো
না তার বাইরে বেশি কত দূর?
ছয়শো বাইরে দিছে। হ্যাঁ,
ভাইজান আছেন কেমন?
আজ তোমার দুঃখ কত
চোদ্দশো টাকা খাইছিলাম ভাই।
আটশো দিন,
কোন কইয়া হে দেখো আমি দিও
তাহলে যাক আর একশো দিন নয়শো হইব যাক বরাবরই দিন
না না, আমি কোন দুশোটা বেশি খেলেছি, আমি কি করতাম যদি নে
দিয়ে দাও,
চলবো কম তাহলে আর নাই, আর রাখবে তেমন।
না এমনি আগান
আরে দাও, আমি বেশি কইছে দুইশো টাকা।
না, একটু দিতে হইব, একটু দিতে হইব।
হ্যাঁ আর দিন না, তুমি দিলে দিবা না দিলে নাই।
ও হোসেন কে দিকে
একটা ভাই দেবেন গিয়া
হ্যাঁ ভাই জমি।
ভিডিও করবো।
ব্যাগ লোন।
আচ্ছা ফোন নিশান দে।
না
হোসেন তোর দুটা কত?
আমার দুটো ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো।
হ্যাঁ ষোলো ষোলো দে, ভালো করলে দে।
ভালো গেছেন ভাইয়া? না দিতারম না,
আঠারোশো
না
আমার ফলায় জাল খরচ হবে না।
ওইটা একদিন আবার ওটা বেশি
কোনটা আর বড়টা? আমি যে হেটা ছয়শো গেছি।
তোর এটা কত? পনেরোশো ষোলোশো
আমার অল্প হইলি, বড় আবার দুই তিনজন গেছে না।
হুম মাছ লেতা লাভা হেরা উঠান এটা আমরা খোলাই হেলে গিয়া।
অগলে গেল বাইর করে তুই তো এনে নিবি।
ওটি মাছ এর আলাদা আরেকজনের, সবার লাগে মাছের দাম এনে দেন, আমি খুচরা করে দিবেন। দেন এই একসঙ্গে দুটো দেন।
আর ওটি ভাঙ্গন লাগবে না তোর। কয়টা ক কত এত টল্লা মাল্লা ওইটা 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 তো বেটা ওইটা বেশি কয়টা দিত? ওইটা পাল্টা। আরে বেটা ওইটারে পাল্টাস না, ওই অত বড়।
পাল্টাইব কি আর আছে মাছ পাল্টাইব।
ও আরেকজনের বাজে বাজে। দুদু এক হাজার টাকা নেবেন? এক হাজার
মাছ তো বেটা রাস্তা খাইব না, ধরু কেন বেটা হই রইল।
চারশো চারশো টাকা দেন।
না।
আমার হাতে রেখে
বান্ডা দেন।
কত?
জি না, বেচে লেছি নয়শো।
তিনশো। ভালো কথা।
আপনি হে আর করতে।